হ্যালো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব বাংলা ধারাবাহিকের নায়িকাদের মাসিক ইনকাম কত এবং তারা কত মান্থলি ইনকাম করে এবং তারা কত টাকা মাসে ইনকাম করে ঘর বাড়ি এবং গাড়ি বাড়ি তারা করেছে তা আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি। তাহলে চলুন আমরা বাংলা ধারাবাহিকগুলোতে জেনে নেব যারা সিরিয়াল করে লাখ লাখ টাকা ইনকাম করছে এবং কারা এবং কীভাবে ইনকাম করছে তাদের সমস্ত মাসিক ইনকাম আজকে জেনে নেব। এবং জি বাংলা এবং স্টার জলসায় এই দুটি বাংলা ধারাবাহিকগুলির নায়িকাদের আমরা মাসিক ইনকাম আজকের ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা জেনে নেব এক এক করে সমস্ত নায়িকাদের মাসিক ইনকাম কত আমরা জেনে নেব। নাম্বার এক, নিম ফুলে মধু ধারাবাহিকের পর্ণা। পর্ণার মাসিক ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকা। নাম্বার দুই, নাম্বার দুই আছে পরিণীতা। পরিণীতার মাসিক ইনকাম এক লক্ষ সত্তর হাজার টাকা। ফুলকি, ফুলকির মাসিক ইনকাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। নাম্বার থ্রি গীতা। গীতার মাসিক ইনকাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। নাম্বার ফোর জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর মাসিক ইনকাম এক লক্ষ বাইশ হাজার টাকা। নাম্বার ফাইভ কোন গোপনে মন ভেসে ধারাবাহিকে শ্যামলী। শ্যামলীর মাসিক ইনকাম এক লক্ষ সত্তর হাজার টাকা। কথা, কথা ধারাবাহিকের কথার মাসিক ইনকাম দু লক্ষ ষাট হাজার টাকা। এরপর আমরা কথা বলবো রাঙামতি তীরন্দাজের। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি যিনি করছেন যে নায়িকাটি, তার মাসিক ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকা। তারপরে আছে মালা বদল। মালা বদল ধারাবাহিকের নায়িকাটির মাসিক ইনকাম ষাট হাজার টাকা। এরপর আছে আনন্দী। আনন্দীর মাসিক ইনকাম সত্তর হাজার টাকা। গৃহপ্রবেশ। গৃহপ্রবেশের ধারাবাহিকের যে নায়িকাটি ধারাবাহিক করছে তার মাসিক ইনকাম এক লাখ টাকা। এই ছিল বন্ধুরা আজকের নায়িকাদের মাসিক ইনকাম। আপনাদের পছন্দের নায়িকা কে এবং এই পরের ভিডিও কি আপনারা কোন কোন নায়িকার ওপর দেখতে চান মাসিক ইনকাম, তা আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত।